বেয়াই আসেন, মিষ্টি মুখ করেন, মিষ্টি খাওয়াই দিই আপনাদের।
ও এটা আমি তো ওই মিষ্টি ভাবছিলাম।
নেন, সাবাস। আরেকটা মিষ্টি দেই, নেন।
না না, আমাদের আবার একটু হালকা ডায়াবেটিস আছে নাকি?
আহারে, দুঃখজনক ব্যাপার। আমগো গ্রামে অবশ্য এই রোগটারে কি বলে জানেন? বহুমূত্র রোগ। অবশ্য চিন্তার কোনো কারণ নাই, একজন ভালো কবিরাজও আছে, চলেন এর কাছে নিয়ে যায়, আপনাদের রোগ সারাই দিব। চলেন চলেন।
সুজন
ভাইয়া,
বুঝতেছি না, ভাইটারে কি এই বাড়িতে বিয়া করা ভুল করলাম নাকি? হ্যাঁ
হ্যাঁ, কোনো অসুবিধা নেই চান্দু, কয়দিন তো থাকবো না, দেখবি বান্দর নাচ কারে কয়। হ্যাঁ সাবাস, ওষুধ। চান্দু দেখি দেখি দেখি, খোল খোল খোল, একটুখানি খোল। হ্যাঁ, মিক্স কর, মিক্স কর, মিলা মিলা মিলা। হুম, এবার দেখবো নাগিন ডান্স কারে কয়। চুলকাইতে চুলকাইতে যদি পুষ্কুনিতে লাফ না দিছে তাহলে আমার নাম আমি বদলায় অন্য কিছু রেখে দেবো।
আমি যাবো না, কেউ যদি বকে পড়ে।
কেউ কিছু বলবো না, বুঝছি না? চলো।
নাস্তাটা বেশ জম্পেশ হইছে। আহ, কি হইছে?
কি খবরদার, এনে বসা যাবো না।
কেন?
দাঁড়া,
কি হইছে?
তুমি তো একটা বলদিয়া পাখি, তোমার মাথায় তো এগুলো ঢুকবে না। এই যে তিন তিনটা কাল সাপ ঘোরাফেরা করতেছে, এগুলো কিন্তু সুযোগ পাইলেই ছোবল দিব। মানে হইলো চোখ কান খোলা রাখতে হবে, একটু সাবধান থাকতে হবে, বুঝোস নাই?
আসতে পারি?
আইসাই তো পড়ছেন, এমনকি কোলের উপরে আসবেন?
না, আসছিলাম তো আসলে কাজই আপনাদের জন্য। এই যে লুঙ্গি নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা আরাম করবেন সেজন্য।
আমাদের আরাম নিয়ে এত ভাবেন আপনারা?
আপনাদের আরামের চিন্তাই তো আমাদের প্রথম চিন্তা। আপনারা হইছেন আমাদের মেহমান, মেহমানদের আরামের কোনো ঘাটতি যেন না হয় সেই ব্যবস্থা আমরা সব সময় খেয়াল রাখি।
Very good, রাখেন, রেখে যান।
কই রাখবো কেন, পরবেন না?
আপনাদের সামনে পড়বো,
না না না, সেটা কি বলছি নাকি, দূর। মানে পড়েন কিন্তু, হ্যাঁ আরাম লাগবে। কোথায় রাখবো যেন?
ওই যে খাটের হাতলে রাখেন।
সাদিয়া, সামিরা, রাখো। পরেন লুঙ্গি, হ্যাঁ আরাম করেন।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
ঠিক আছে তবে।
হুম,
আচ্ছা ঠিক আছে তবে।
বাহ বাহ, কি সুন্দর আতিথেয়তা। লুঙ্গি পরি না? আর আবার কি?
খবরদার, ওই লুঙ্গিতে হাত দিবি না,
কেন?
কারণ ওই লুঙ্গিতে ওই লুঙ্গিতে বিলাই চিমটি দেয়া আছে।
তুমি কেমনে জানলা?
আমি তোর ভাই, আমি তোর মতো ঢেউটিন রে? হ্যাঁ, কিভাবে মিনমিন করে কথা বলতেছিল দেখছোস? কথার স্টাইলই তো বোঝা যেতেছে যে এখানে একটা ঘাপলা আছে।
তুমি তো স্মার্ট।
লুঙ্গি পরবি তো, আরাম করবি তো?
হ্যাঁ, লুঙ্গি আমি
তুই তো লুঙ্গি আনস না, এলো পর।
তুমি না থাকলে আমার যে কি হতো।
আমি না থাকলে তোর যে আসলে কি হইতো।
ওরা বুঝলো কেমনে? হ্যাঁ শালাগুলো বুঝলো কেমনে?
কি জানি, বুঝতেছি না তো। বুঝার তো কোনো উপায় নাই।
সেটাই তো, অতি চালাক বুঝছো, অতি চালাক। সমস্যা নাই, খেলা তোমার তো শুরু, কালকে দেখাবো।
কি রে, এখনো প্যান্ট পরে আছিস? প্যান্ট খোল, লুঙ্গি পরবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
খোল।
দাঁড়ান একটু দেখি।
ভাইয়া, ভাইয়া ওঠো,
হুম, আরে কি হইছে?
ভাইয়া ওঠো না।
কি হইছে?
ভাই আমার অনেক জোরে বাথরুম পাইছে, তুমি একটু চলো।
আরে তোর বাথরুম পাইছে, তুই যা, আমার ডাকস কেন?
ভাই আমার একা একা যাইতে ভয় লাগতেছে, তুমি একটু চলো না।
মনটা চাইতেছে একটা লাথি মেরে খাটের থেকে ফালায় দিই। এই বেটা, খাওয়ানোর সময় হুঁশ থাকে না।
ভাইয়া প্লিজ একটু চলো না, প্লিজ চলো।
চল। ওফ, কাঁচা ঘুমটা।
ভাইয়া দুইটা দরজাই তো বাইরে থেকে বন্ধ।
কি বন্ধ মানে? কি রে?
আমি এখন কি করবো? আমি কিন্তু ঘরের ভিতরে করে দেবো।
আরে না না, ঘরের ভিতরে করা যাবো না, মান সম্মানের বিষয়। দাঁড়া, আমি ভাইয়ারে ফোন দিই।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। আবার ফোন দাও, আবার ফোন দাও।
কি রে? আরে ভাইয়া বোধহয় সাইলেন্ট করে ঘুমাইতেছে।
তাহলে এখন আমি কি করব? আমার আর সহ্য হচ্ছে না।
আমি বুঝছি এই কাজটা ওই তিন পেতনির কাজ।
হুম, বেয়াই সাহেব কি কিছু লাগবে?
এরা কারা?
ওই যে পেতনির নাম নিতে না নিতেই পেতনি হাজির।
এই মেয়ে, এই পেতনি কইতাছেন কারে? তখন থেকে শুনতাছি, কিছু কিন্তু কইতাছি না। আপনি জানেন আমার লেগাই পুরা গ্রামের পোলারা ঘুরে। এই কস না কে?
ঘুরেই তো।
হুম,
যারা ঘুরে ওরা কানা আর নিলে রুচিহীন।
ও তাই, আঙ্গুর ফল টক। হুম,
বেয়ান বেয়ান প্লিজ দরজাটা খুলে দেন না, আমার খুব জোরে বাথরুম পাইছে।
না বেয়াই সাহেব, এখন তো দরজা খোলা যাবে না, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে বেয়াই সাহেব।
ভাইয়া তাহলে আমি এখন কি করব?
আহা, তুই এক কাজ কর, তুই এইখানেই কইরা দে, তাহলে যাদের বাড়ি ঘর ওগুলি পরিষ্কার করা লাগবো। কর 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 কর
এই না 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 না, এগুলো কি কইতেছে? পাগল হয়ে গেছে নাকি? এই না, খবরদার। হুম হুম হুম।
ভাইয়া আমি কিন্তু আর কন্ট্রোল করতে পারছি না, আমি কিন্তু এখানে করে ফেলবো।
কর না।
আ না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমি এনে করবো।
এই না না না, খুলতেছি তো দরজা, খুলতে।
এ বেটা আস্তে আস্তে দেখা বইস। আমার ভাইটা না আসলে একটা বলদ। আমি যদি ওর জায়গায় থাকতাম তাহলে এত কাহিনী ইচ্ছা করার দরকারই হইতো না, আমি ডাইরেক্ট ঘরের মধ্যে ছেড়ে দিতাম।
ইস, খাচ্চর বেটা। এই তুই কি রে?
রে বাপেরও বাপ। বেআইন, মুড়িটার মধ্যে যদি আরেকটু সরিষার তেল দিতেন কি যে হইতো।
পরের বার দিয়ে দিবেন।
নয়ন, রাত্রে ফোন করছিলি?
আর বললো না ভাইয়া, কি হয়েছে জানো?
না ভাইয়া, ওই চাপ লেগে ফোন ঢুকে গেছিল বোধ হয়।
তিনবার কল আসছিল, তিনবারে কি চাপ লেগে চলে আসছিল?
দুলা ভাই, আপনার ভাইদের মনে হয় একটু চাপাচাপির ব্যারাম আছে।
হুম, কি কস এগুলো? এই সামিরা কই রে, দেখতেছি না।
ও মনে হয় ঘুমাইতেছে আপা।
আচ্ছা ঠিক আছে, শোন, খাওয়া দাওয়া শেষ হইলে তোরা সুজনা নয়নরে নিয়া গোটা গ্রাম ভালো করে ঘুরে দেখাবি, ঠিক আছে?
তোমার যে দেওরা আপা, খালি তিরিং বিরিং করে, পরে যে আবার কার খেতে মুখ দেয়।
ভেটকির সুরত দেখছোস? হ্যাঁ শোনেন, আমাগো এসব আগানে বাগানে মুখ দেওয়ার অভ্যাস নাই।
ও সেটা দেখা যাবে, এখন তাড়াতাড়ি মুড়িটা খায় নেন।
এত তাড়াতাড়ি কিসের? হ্যাঁ কি ল্যাট্রিন ফ্যাট্রিনে যাবেন নাকি আবার?
কার যে ল্যাট্রিনে যাওয়ার তারা আছে সেটা তো আমরা কালকে রাত্রেই বুঝতে পারছি।
কি হয়েছিল কালকে রাত্রে?
না দুলা ভাই, তেমন কিছু না, ওই বোয়ালের জালে পুঁটি মাছ ধরা পড়ছিল।
কি কাল রাতের বেলা তোরা মাছ ধরতে গেছিলি?
আপা তুমি এগুলো বুঝবা না, বাদ দাও তো।
এই মা, তা বাবারা, আমাগো বাড়িতে তোমাকে কোনো অসুবিধা হইতেছে না তো?
আহ না মা মা কি কন, কিসের অসুবিধা হইব? বরং আমি তো গাড়ি থেকে নামার পরই ভাবিরে বলছি যে ভাবি তোমাগোর বাড়ি আমার খুব পছন্দ হয়েছে।
হুম, তবে একটা সমস্যা আছে,
কি সমস্যা?
ওয়াশরুমটা বাইরে।
এটা গ্রাম দেশ তো, গ্রাম দেশে এরকমই হয়।
ওইটাও কোনো সমস্যা না মামিমা, আসল কথা হলো সুজন তো একটু ছোট আর একটু ভীতু আর কি।
ভয় পায়? ভয় পাইবা কেন, তুমি তো পুরুষ মানুষ। আহারে, আজ যদি অন্তরার বাপ বাইচা থাকতো তাহলে তুমি এখানে দেখা সে খুব খুশি হইতো।
আরে মা বাদ দাও না এগুলা, আমি কান্নাকাটি শুরু করছি।
আচ্ছা এগুলো কথা বাদ দাও তো, তাড়াতাড়ি খাও, ঘুরতে যাইবা না?
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ঘুরে আসো, আমি একটু ওই দিকটা দেখি রান্না বাড়া করতে রইল।
ঠিক আছে যাও।
কানে কানে কথা কয় কানার বউ।
হ্যাঁ দেখা যাবো কার বউ কানা। অভিশাপ দিলাম, আপনার বউই কানা হইব,
আপনিও একজন আমার বউ। শুনেন, শকুনের দয় গরু মরে না।
সেটা দেখা যাবে না। এখন একটু তাড়াতাড়ি মুড়িটা খান, আপনাদেরকে গ্রাম দেখাইতে নিয়ে যাই।
গ্রাম দেখাইতে লয়ে যাবার বেচ্চা বেচ্চা দিবেন না তো?
ইস কি শখ, আপনারা কিনবো কেডায়?
আমারে কিনবো কেডা না? চলেন তেলে দেখি আপনার গ্রামে কি কি আছে।
ওই গাছ, এগুলো সব আমাদের গাছ। বলেন তো এই গাছ না কি?
ওইটা ওই যে হলুদ রঙের ওই ওইটা ওই যে কলা গাছ।
হুম,
হ্যাঁ
এইটা তো আম গাছ।
বেআইন,
হ্যাঁ,
আপনাগর চেহারা যেমন তেমন, কিন্তু আপনাগর গ্রামের চেহারাটা ফ্যান্টাস্টিক না রে?
ঠিক ঠিক,
আমগো চেহারা যেমন তেমন মানে কি বুঝাতে চাইলেন আপনি? হ্যাঁ,
আপনাগর চেহারা তো মানুষের চেহারা না, পেতনির চেহারা।
এই কি হাসতেছিস কেন? আয় না নিজে চেহারাটা দেখছেন? হ্যাঁ, চেহারা তো একদম জিনের বাচ্চা গো মতো। বাচ্চাও না, জিনের বাচ্চা গো যে কাজের পোলা আছে না ওগো মতো।
পেতনিরা তো জিন নিয়েই ঘোরে।
এই তো,
এই বেটা এই, হুশ করে কথা ক, তুই আম করে চিনস?
আরে বাবা রে বাবা, এক একটা যে খোমা, এগুলা দেখা যে কোনো সময় বেহুশ হয়ে যেতে পারি, আবার কয় হুশ করে কথা কন।
আরে কি আশ্চর্য বেয়াই, বাদ দেন না এসব ঝগড়াঝাটি বাদ দেন, চলেন আমরা মিল্লা যাই।
মিল্লা যাই মানে মিলার পর আবার কই যাবেন?
না, চিন্তা করে দেখলাম যে সামনে একটা সুন্দর জায়গা আছে, মনোরম পরিবেশ, ভাল লাগবো গেলে, চলেন যাই।
খাঁটি কথা কইছেন, একদম খাঁটি কথা কইছেন। কিন্তু এত তাড়াতাড়ি হার মাইনা যাবেন এটা না বিশ্বাস হইতেছে না কেন জানি।
চান্দু, হার মানছি নাকি মানি নাই, আর একটু সামনে গেলে টের পাইবা চান্দু। বিয়াই না, চিন্তা করে দেখলাম কি যে খামাখা রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে কোনো লাভ আছে? নিজেকে নিজেকে মধ্যে ঝগড়া করলে মানুষে দেখবো মান সম্মান পেস্টি সব পাংচার হয়ে যাবো। তার সাথে চলেন যাই। হুম, আর তার সাথে বড় কথা, আপনারা মেহমান মানুষ, আজকে আইছেন কালকে যাইবেন গা, কি দরকার খামাখা ঝগড়াঝাটি করার কোন তো?
It's true, it's true. এই কথা শুই না খুশিতে আমার চোখ দিয়ে অশ্রু গড়ায় পড়তেছে রে।
কই?
আর এগুলো অদৃশ্য অশ্রু, এগুলো বুঝবি না, এগুলো দেখা যায় না।
চলেন যাই।
চলেন।
হুম হুম। আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছি, আম্মা কইছিল মুরগি ধরে লয়ে যেতে, মুরগি ধরে নিয়ে গেলে পরে বিয়াই করে রাইন্দা খাওয়াইতো। এখন কি করুম আমি তো ভুলে গেছি, মুরগিটা কই খুঁজে? ওই যে দেখ, ওটি আমগো বাড়ি মুরগি না, দেখছস দেখছস খাইতে খাইতে কই চলে আইছে, এত খাওয়াই তারপর মানুষের খাওয়ান খাইতে।
আরে চরিত্রহীন মুরগি।
আমি কি করি?
তাইলে চল মুরগিগুলারে ধইরা ফেলাই।
হম, মুরগি আমরা কি একা ধরতে পারবো? ক মুরগি ধরতে হলে তো দরকার একটু শক্ত পুক্ত এরকম বডি বিল্ডার ড্যাশিং মানুষজন, বিয়াই গো মতো, বিয়াই গো হেল্প ছাড়া মনে হয় মুরগি ধরতে পারবো না রে।
কিন্তু হেরা তো শহরের মানুষ, হেরা কি আর পারবো মুরগি ধরতে?
হেরা তো পারে খালি মুরগি খাইতে, মুরগি ধরতে পারবো?
না না না, বিয়াই পারবো, তাই না? বিয়াই কন পারবেন না?
সাপ বেজি ধরার অভ্যাস আমগো, আপনি আছেন মুরগি লয়া, মুরগি খালি জামু থাবা দিয়া ধরুম আর আপনার কাছে লয়ে আমু।
হম, এইটাই তো। তাহলে আপনি যান, আপনারা যান ওইদিকে, মুরগিটি ধরেন, হ্যাঁ মুরগির এদিক দূরে নিয়ে দিবেন, আমরা এনে খাড়াইছি, যদি এদিকে আমরা ধরে ফেলাম, আপনারা ধরে ফেলাবেন তার আগে, আমি শিওর। যান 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 যান
এইভাবে যদি যান বলে মুরগি কেন উট পাখি ধরে নিয়ে আসু। মাই চল বেটা।
যান যান, ফরিদ গাজীর মুরগি ধরতে যান।
এই তোরা কারা রে? এই তোরা কারা আমার মুরগি ধরতেছস? কইতে আইছস তোরা? এই খাওয়া আইতাছি আমি। এই ধর ধর, এই মুরগি চোর, মুরগি চোর ধর।
ভাইয়া, কি যেন একটা দেশি অস্ত্র নিয়ে এদিকে আসছে, আমাদের কি দৌড়ানো উচিত?
না না, দৌড়াবি মানে খিচ্চা দৌড়ানো উচিত বেটা, দৌড়া।
ভাইয়া, এর কিন্তু একটা চরম প্রতিশোধ নিতে হবে।
তুই দেখ, তুই দেখ আমি এটার কি প্রতিশোধ লই। আমার ঘরে মুরগি ধরতে পাঠায় মুরগি বানাইছে না? এই বাড়িতে কিন্তু এটা কাউরে বলা যাবে না, লজ্জার ব্যাপার কিন্তু।
হ্যাঁ আচ্ছা, পানি খাবো।
চল না, এদিকে এদিকে যাওয়া যাবে না, ওইদিকে চল। ওরে বাবা রে, শ্বাসকষ্ট উড়াই দিছে দৌড়ায় বেটা।
মা, সীমার কর্মকাণ্ড দেখছো? বাড়িতে মেহমান করে রেখা কই কই ঘুরতেছে। নয়ন, তোমাকে লগে না ওকে পাঠাইলাম, সীমা, সাদিয়া আর সামিরা কই?
আর আমাদের লগেই তো আসিল ভাবি, একসাথেই তো ঘুরতেছিলাম। হঠাৎ করে কয় কই জানি যাইবো, কি জানি জরুরি কাজ আছে। এটা কোনো কথা? আমরা কি চিনি এলাকা মেলাকা? হ্যাঁ, হারাই তো গেছিলাম। তারপরে দুই ঘন্টা রোদে রোদে ঘুইরা মানুষের জিগায় জিগায় পরে বাড়ি পর্যন্ত আইলাম।
হ্যাঁ ভাবি, আমরা বলছিলাম আমাদের সাথে আসতে, কিন্তু আসলোই না। বলতেছে যে কোন বান্ধবীর বাসায় নাকি কাজ আছে।
কিন্তু আমার মনে হয় এসব ভুংচুং, কোনো জরুরি কাজ নাই, বান্ধবীর বাড়িতেও যায়নি, অন্য কোনো ঘটনা আছে এদিকে।
আসুক আজকে বাড়িতে, মজাটা দেখাইতেছি।
আহা মা, ওর কোনো ব্যক্তিগত কাজ থাকতে পারে না?
এই তুমি চুপ থাকো। বিয়া হয় নাই, শাদী হয় নাই, কিসের ব্যক্তিগত কাজ? হ্যাঁ,
তাই তো,
তোমরা কিছু মনে করো না বাবা, সীমা বাড়িতে আসুক, আমি ওর ইচ্ছা মতো বইকা দিমু। আচ্ছা, তুমি কি একটু মুড়ি মাখায় দিমু?
হ্যাঁ।
আবার মুড়ি? মাইমা সকালে যেটা খাইছে এটা এখনো পেটের মধ্যে আছে।
কি খবর সবার? দুলাভাই কি করেন?
এই যে আইছে মহারানী, নাও ফুল দিয়ে বরণ করো। আই সীমা, তোরা না কইছিলাম ওকে গ্রাম ঘুরাইতে, তোরা এটা কি করলি?
কি করলাম? কি করছস জানোস না? হ্যাঁ, এই দুইটা পোলারে রাস্তার মধ্যে একলা ফেলাই দিয়ে তুই গায়েব হয়ে গেছিলি কই? হ্যাঁ,
দুইটা মানুষ কেমনে একলা হয়? হ্যাঁ, কি কয় ওগুলা?
ঠিকই তো।
যাই হোক, তুই কামটা ঠিক করস নাই। ওরা দুজন কো?
ওরা ওগো বাড়িতে আছে গিয়া। বাইরে যে গরম বাবারে বাবা, তোমরা আরো খেসেস করতেছো, আমার বেশি গরম লাগতেছে।
হ বিয়াইন, আপনারে দেখে আসলে মনে হইতেছে আপনার অনেক গরম লাগতেছে। আপনার একটু ঠান্ডা করে দিয়ে আহেন। মাছের পানি।
ঠিক করছে, তোর এইটাই দরকার ছিল, উচিত শিক্ষা দিছে তোরে।
ঠিক হইছে।
ঠিক হয়েছে না? নয়ন, কি করলি এটা তুই?
ভাইয়া তুমি এখানে কথা বলো না তো, তুমি আমার সাপোর্টে কথা বলো, আমি তোমার ভাই।
আরে
আমিও তোমার ভাই।
হয়েছে, ছাড়।
যা ভালো করে গোসল করে আয়।
কি হয়েছে বলো?
বসে এনে
তাড়াতাড়ি বলো।
আচ্ছা, তুই কি এখনো ছোট রইছস?
কেন, আমি আবার কি করলাম?
আরে অন্তরার নতুন বিয়ে হয়েছে, যে মেহমান গুলো আসছে আর আমাকে নতুন মেহমান, তুই আর হ্যাগুলো এরম করিস না মা।
আমি কি করছি মা বলো? ওই তো আমার গায়ে মাছের পানি ঢেলে দিল না তোমাদের সবার সামনে। কই তোমরা তো ওরে কিছু কইলা না।
ওরা করে করুক, তুই কিছু করিস না। জামাই যদি আবার রাগ করে অন্তরার সংসারে আবার অশান্তি শুরু হয়ে যাব।
জি আম্মা জান, বুঝতে পারছি, কিন্তু তুমিও আমার ভালো মতন চিনো। আমারে কেউ কিছু কইলে আমি ছাইরা দেওয়া মানুষ না।
মা রে, তুই না ভালো, এমন করিস না মা।
না, আমি ভালো না, আমি খারাপ। তুমি আপারে দেখো, আপার সামনে কাজটা হইলো, ও কিন্তু দেবরে কিচ্ছু কইলো না। দুই দিনই আম করে ভুলে গেছে, পর হয়ে গেছে।
আরে ও কি কইব, ওর মাত্র বিয়ে হইছে।
শোনো, আপার কিছু বলা লাগবো না, আমারটা আমি বলতে পারবো, ঠিক আছে? দেখো খালি।
আরে সীমা শোন, আরে পাগল হয়ে পড়ছি তো দেখা যায়।